Welcome to poly rannaghor. আবার এসে পড়েছি একটা নতুন রেসিপি। আমি এই ঝিঙে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে এখানে বেসন বড়া দিয়ে একটা তরকারি করে বানিয়ে দেখাবো। তাহলে চলুন দেখা যাক কীভাবে করব। আমি একটুখানি বেসন নিয়েছি, এটা বড়ির আকৃতিতে আমি অল্প অল্প ছোট্ট ছোট্ট করে বড়ির মতো করে দেবো। শুধু নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে এই বেসনটা আমি ফাটিয়ে নিয়েছি। কুড়ুলিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি সব। ওই তেলের মধ্যে আমি এরকম আলু কুচে রেখেছি, একটু সরু সরু করে নুন হলুদ মাখিয়ে গেছি, এই জল বেরিয়েছে। এই তেলের মধ্যে আলুগুলো আমি আলু ভাজাগুলো হোক ততক্ষণ। আলুগুলো ভাজা হয়ে গেছে একটু একটু। ঝিঙেটা আমি কুটে গেছি পোস্ত মতো, এতে নুন হলুদ মাখাইনি, তাহলে ঝিঙে থেকে জল বেরোয় তো, এটাতে কোনো জল ইউজ করবো না। এবার ঝিঙেগুলো দেবো। ঝিঙে আলু ভালো রকম করে ভেজে নেবো। একটু কালার করার জন্য আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো। আমি সর্ষে কাঁচা লঙ্কা যখন বেটেছি প্রচুর কাঁচা লঙ্কা দিয়েছি, এটা কালারের জন্য দিচ্ছি। আমার আলু ঝিঙে খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, ঝিঙেতে যা জল বেরোনো বেরিয়েও গেছে। আমি নুন হলুদ মাখিয়েছিলাম আলুতে, কিন্তু ঝিঙেতে কোনো তো নুন দিইনি। এবার স্বাদ অনুযায়ী একটু নুন দেবো, অনুযায়ী একটু চিনি দেবো, একটু তেল তেল হবে, একটুখানি তেল দেবেন, ভালো লাগবে। আলু ঝিঙে ভালো করে সেদ্ধ গেছে। এবার যে বড়াগুলো তুলে গেছিলাম সেই বড়াগুলো দিয়ে দিচ্ছি। সাথে এখানে সর্ষে, হলুদ সর্ষে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা বেটেছিলাম, এবারে এটা দিয়ে দেবো।
এই বড়াগুলো ঢুকেছি, এই বড়ার মধ্যে একটু গ্রেভি ঢোকার জন্য একটু আঁচ কমিয়ে আমি মিনিট পাঁচ আমি থালা চাপাতে রেখে দেবো। আমার রান্না একদম কমপ্লিট। ঝিঙে আলু বেসন বড়া দিয়ে ঝাল একদম কমপ্লিট। গ্যাস অফ করে দিচ্ছি, থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এই যেটুকু জল আছে সেইটুকু আবার এই বড়াগুলো টেনে নেবে। আমি আপনাদেরকে সবাইকে বলছি, প্লিজ একবার এরকম রান্না করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর সব রান্না ছেড়ে তখন এটাই খেতে ইচ্ছে করবে। আমি গ্যারান্টি করে বলতে পারি, এই রান্নাটা করে আবার খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, আর পাশে থাকার জন্য thank you so much.